দীর্ঘদিন ধরেই অভিযোগের পাহাড় কিন্তু ছিল। যে বিভিন্ন ধরনের গাড়ি চুরি যাচ্ছে আর সেই চুরির কিনারা করল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্ভুক্ত টিম এই বিশেষ টিমের গঠনের মাধ্যমে নাইট পেট্রোলিং এর দ্বারা প্রথম সন্দেহ জাগায় এবং সেই নাইট পেট্রোলিং এর মাধ্যমে জানা যায় এবং চুরির কিনারা সহ ধৃতদের গ্রেপ্তার করলো ব্যারাকপুর পুলিশ কমিশনারের বিশেষ টিম কি বার্তা দিলেন ডিসিপি সেন্ট্রাল দেখে নেব এক নজরে তেরো জুলাইয়ের গভীর রাত্রে বরঞ্চ চোদ্দ জুলাইয়ের একদম ভোর সকাল প্রায় একটার কাছাকাছি ওয়ান এএমের কাছাকাছি ভোলা থানার অফিসার এএসআই সমর।

তখন প্রাথমিক জিজ্ঞাসায় জানতে পারে পুলিশ টিম কি ওই লোকটি সত্যি গাড়ি চুরি করার চেষ্টা করছিল লোক আটক করা হয় আটক করে থানায় নিয়ে আসা হয় গাড়ির মালিক কমপ্লেন দেয় কমপ্লেন ভিত্তিতে গোলা থানায় মামলা দায়ের হয় এবং ওই লোক যার নাম আছে আচার শেখ মালদা জেলার বাসিন্দা ওর কনফেশনাল স্টেটমেন্ট প্রাথমিক জিজ্ঞাসা ভাবে আমরা জানতে পারি কি হয়তো ওই লোক এবং ওনার ওর সঙ্গে ওর অ্যাসোসিয়েট সঙ্গে হয়তো অনেক গাড়ি চুরির মামলা ওর সঙ্গে জড়িত হতে পারে একটা এইখানে সন্দেহ দেওয়া হচ্ছে ব্যারাকপুর পুলিশ কমিস্ট্রেট গোটা জোরে বিশেষ করে সেন্ট্রাল জোনে বিগত কিছু মাস বিশেষ করে তিন মাস ধরে আমরা অনেকটাই বিভিন্ন থানাতে গাড়ি চুরির কেস দায়ের করেছি আর আগেও আমরা রেড করেছিলাম ওখানে যেখানে পিসি বলছিল রাঙ্গা থানা সাহেবগঞ্জ জেলা

এই সাতখানা গাড়ির মধ্যে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি নিমটা থানার গাড়ি চুরি কেস বাসুদেবপুর থানার গাড়ি চুরি কেস খরদা থানার গাড়ি চুরি কেস নির্দায়পুর এবং একটা দুটা গাড়ি আমরা এখনো অবেন্টিফাই করতে পারলাম না কিন্তু আমাদের প্রচেষ্টা চলছে হয়তো আজকাল মধ্যে আমরা করে নেব যে সাতখানা গাড়ি ছিল ওর মধ্যে তিনটা গাড়িতে ওরা নাম্বার প্লেট চেঞ্জ করে ফেলেছিল ওয়েস্ট বেঙ্গলের নাম্বার থেকে ঝাড়খণ্ড করে দিয়েছিল তিনখানা গাড়িতে কোনো নাম্বার প্লেট ছিল না আর একখানা গাড়ি একটা গাড়িতে নাম্বার প্লেট ছিল তো এটা গুড গুডওয়ার্কটা এর আলার্টনেস আর যে পেট্রোলিং ডিউটি যেটা আমরা কাজ করি এই জন্য কাজ পেট্রোলিং ডিউটি হয়ে যাতে আমরা ক্রাইমকে প্রিভেন্ট করতে পারি সুতরাং প্রিভেনশন নয় এখানে ডিটেকশনও হল অনেকটা আর আমরাও এখনো আশা আছি আমরা এই কেসটা আগেও মতো অনেকটা কেস আছে আমরা এটাতে লাগিয়ে থাকবো হয়তো আর আগামী দিনে হতে পারে চুরি ঝাড়খন্ডে পাওয়া যাচ্ছে বলতে পারেন গাড়ি নিয়ে কি ঝাড়খন্ড অন্য কোনো স্টেটেরা বাড়াতো আপাতত আমরা শুধু সাহেবগঞ্জ জেলা পেয়েছি আপাতত হয়তো দিকে তো আমরা আর পেতে পারি কি ধরনের কৌশলেরা অবলম্বন করতে গাড়ি চুরি গাড়ি চুরির ক্ষেত্রে যেটা ওই সময় ঘোলাতে যখন আমরা অ্যাটাক করলাম তখন দেখতে পারলাম কি ওর কাছে একটা মাস্টার কি ছিল আর ব্যাটারি ঢুকিয়ে দিয়েছিল ভিতর তো হয়তো কোনো মেকানিজম সঙ্গে হস্তক্ষেপ করে কিছু টেকনোলজি কিছু নিয়ে ওরা গাড়িতে অন করে চলে যেতে পারো এখন পর্যন্ত মোট চারজন গ্রেফতার হয়েছে নাম অতর শেখ যার বাড়ি শাহারপুর মালদা এটা প্রথম গ্রেফতার হয়েছিল তারপরে রঙ্গা থানা থেকে অমিত কুমার সাহা আর রামপ্রসাদ সাহা ওকে গ্রেফতার করা হয় আর মোহনপুর থানা এখন পিসি নিচ্ছে শামসুদ্দিন শেখ ইলিয়াস মাসুদ অফরাক্রা পরিবারের সকলে সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল হোম কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাচরাপাড়া নিউ কেবিনে কেসরি লাইট হাউস কেসরি লাইট হাউস এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস